ইঞ্জিনিয়ারিং পড়ছো, এখন হচ্ছে যে কেরিয়ারে সফল হতে চাও, তাহলে তোমার এই বাস্তবে এই দশটা জিনিস খুব ভালোভাবে রপ্ত করতে হবে। এই জিনিসটা তোমার খুব ভালোভাবে স্টুডেন্ট থাকা অবস্থায় রপ্ত করতে হবে, তাহলে আর তোমার জন্য খুবই খুবই ভালো কিছু হতে পারে। এক নম্বরে ইঞ্জিনিয়ারিং যে কোনো সফটওয়্যারগুলো শিখো। ধরো নর্মালি হচ্ছে যে আমরা হইতে পারে অটোক্যাড, থ্রি ডি, তারপর হচ্ছে যে রিবেট, তারপর হচ্ছে ম্যাক্স, তারপর হচ্ছে যে তোমার স্কেচআপও হতে পারে, কারণ বর্তমানে স্কেচআপের চাহিদাও অনেক বেশি। যে কোনো পাঁচ থেকে চারটা সফটওয়্যার তোমাকে শিখতেই হবে, আর এটার বিকল্প তুমি কিছুই খুঁজে পাবা না। সো আমি তোমাকেও দিতে পারবো না এটার বিকল্প কি। সো তোমাকে বলবো যে এই জিনিসগুলো তোমাকে শিখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। তো এখন তুমি বলবা যে ভাই এগুলো কোথায় শিখবো? দেখুন এগুলো হচ্ছে যে বিভিন্ন কোচিং সেন্টার আছে, ঢাকাতে আছে বা তোমাদের পলিটেকনিকের আশেপাশেও থাকতে পারে, এবং অনলাইনে অনেক কোচিং সেন্টার আছে, তুমি ওখানে শিখতে পারো। যে অনেকে বলো যে ভাই আপনারা শিখান কিনা, হ্যাঁ আমরাও শিখাই, বাট আমাদের থেকে শিখতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই। তুমি যে কোনো জায়গায় শিখতে পারো, তবে শিখাটা একটু ভালোভাবে শিখতে হবে, যাতে যে তুমি এই জিনিসটা দিয়ে কেরিয়ারে হচ্ছে যে কিছু করতে পারো। হ্যাঁ, নাম্বার দুইতে যে জিনিসটা বলবো, শুধু থিওরি না, অনেক সময় দেখা যায় আমরা থিওরির পাশাপাশি হচ্ছে যে প্র্যাকটিক্যালের দিকে মনোযোগী হই নাই। দেখেন একটা বিএসসি ইঞ্জিনিয়ার হইলে সে থিওরি শেখার পাশাপাশিও যদি প্র্যাকটিক্যাল কম শিখে তাহলে মোটামুটি হয়ে যায়, বাট একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে তুমি কখনোই হাতে কলমে না শিখা আশা করাটা হচ্ছে বোকামি। এখন তোমাকে বলবা যে ভাই ভালো রেজাল্ট আছে, আমি তো থিওরি ভালো পারি, আমাকে ভালো স্টুডেন্ট বলে টিচাররা, আমি তো আসলে পেয়ে যাবো, কোনো সমস্যা নাই। ভাই তুমি পাবা না, কারণ হচ্ছে যে তোমাকে প্র্যাকটিক্যালি কাজটা শিখতে হবে। প্র্যাকটিক্যালি তুমি যদি প্রেজেন্ট করতে পারো, অথবা আশেপাশে বিভিন্ন ইন্টার্নি করতে পারো, বা হচ্ছে যে তোমার আশেপাশে যত প্রজেক্ট আছে বাড়ির আশেপাশে, কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, শুধু শুধু তোমার কাজে তুমি চলে যাও। যাই হচ্ছে যে তুমি প্রজেক্টগুলো হচ্ছে যে তুমি মানে প্রজেক্টে যাও, ভিজিট করো, দেখো কি আছে না আছে, ঠিক আছে, বা কিভাবে কাজ করে, কিভাবে ডিল করে, মিস্ত্রির সাথে কিভাবে কন্ট্যাক্ট হয়, অথবা মিস্ত্রিরা কিভাবে কন্ট্যাক্ট করে টাকা নেয়, ওই বিষয়গুলো তুমি খুব ভালোভাবে রপ্ত করো, তাহলে কিন্তু তোমার জন্য খুব ভালো হবে। তাহলে যেটা বলবো সেটা হচ্ছে তোমার শুধু শুধু থিওরি নয়, তোমাকে হচ্ছে হাতে কলমেও সাইট ভিজিট করে ইন্টার্নি করে তোমাকে শিখতে হবে, বিষয়গুলো মাথায় রাখতে হবে। তিন নম্বরে হচ্ছে যে সঠিক নকশা মানে পড়তে জানাটা। আসলে অনেক সময় দেখা যায় হচ্ছে আমরা ডিজাইন দেখি ঠিকই, অনেক হচ্ছে যে একটু হিজিবিজি ডিজাইন দিলে আমরা অনেকে ভয় পাওয়া যায়, বা হচ্ছে অনেক এক্সেপশনাল কিছু ডিজাইন আছে এগুলো দেখলে আমরা বইতে যেগুলো পড়ি আর কি, সেটা ধরো নর্মাল একটা পঞ্চাশ ফিট তিরিশ ফিট একটা বিল্ডিং এরকম, বাট বাস্তবে কি এই ধরনের বিল্ডিং হয়? হয় না তো, এরকম জায়গা থাকে না। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে তোমার বাঁকা তেরা, তাহলে তোমার বিল্ডিং এর ডিজাইনও তো বাঁকা তেরা হবে। তুমি যত সহজ মনে করো যে এটা এভাবে দিলে এটা এভাবে হয়ে যাবে, না, বাস্তবে গেলে তোমার মাথাটা ঘুরে যেতে পারে। কেন? কারণ প্রতিটা জমি হচ্ছে যে তোমার কি আলাদা আলাদা, তোমার হচ্ছে যে কোনোটা দেখা যায় এক পাশে তিরিশ, এক পাশে চল্লিশ, এক পাশে পঞ্চাশ, এক পাশে তেত্রিশ, এরকম চার পাশে চার রকম। তখন বিল্ডিং তুমি কি মালিক কি জায়গা ছেড়ে দেবে? না, যতটুকু ছাড়া দরকার ততটুকু ছেড়ে কিন্তু সে বাড়িটা করতেছে। তখন দেখা যায় হচ্ছে তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি যদি ডিজাইন না বুঝো, তখন যে তুমি কি একটা প্যারায় পড়বা সেটা বোঝানো যাবে না। তো এই জন্য তুমি ডিজাইন যত বেশি বুঝতে পারবা সহজে, তুমি ভুল তত তাড়াতাড়ি ধরতে পারবা। আর ভুল তত তাড়াতাড়ি ধরতে পারলে তোমার জন্য কি হবে, সেটা হচ্ছে যে তুমি হচ্ছে যে সাইডে গিয়ে তোমার সময় ওয়েস্ট করা লাগবে না। অনেক সময় দেখা যায় অনেক সময় ওয়েস্ট করা লাগে, তুমি পাঁচ মিনিটের জন্য যাবা, তুমি সকল ভুল একদম ধরে ধরে দেখা দিতে পারবা। চার নম্বরে যেটা সাইট ম্যানেজমেন্ট করা শিখতে হবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ধরো এটার মধ্যে হচ্ছে যে কি কাজের ধরন বা কাজটা কতদিনের মধ্যে শেষ হইতে পারে, তারপর হচ্ছে তোমার হচ্ছে যে কতদিন সময় লাগতে পারে, তারপর হচ্ছে তোমার কত টাকা খরচ হতে পারে, একটা এস্টিমেটও থাকতে পারে এটার মধ্যে। তারপর হচ্ছে তোমার লেবার কনস্ট্রাকশন, অর্থাৎ কন্ট্রাক্টর লেবার তাদেরকে ম্যানেজমেন্ট ম্যানেজ করাটা কত যে কঠিন, মানে এটা তুমি বাস্তবে গেলে বুঝতে পারবা যে তাদেরকে তুমি একটা বলবা, তারা তোমাকে অন্য লজিক দিয়ে আরেকটা বলবে। এজন্য তা তাদেরকে কিভাবে হচ্ছে যে তুমি হচ্ছে যে মানে তাদেরকে তুমি কিভাবে কাজ আদায় করে নিবা সেই জিনিসটা তোমাকে শিখতে হবে, আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এটা শেখার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে সাইডে গিয়ে দেখো তাদের আসলে কি, তাদের পলিসিটা কি, তারা আসলে কিভাবে লজিকগুলো দেয়, কেন দেয়, কেন তুমি তাদেরকে ম্যানেজ করতে পারবা না, বা তাদের থেকে হচ্ছে তুমি কি শিখতে পারো, বা তাদেরকে তুমি কি শিখাইতে পারো, বা তাদেরকে কিভাবে কন্ট্রোল করতে পারো। মানে তুমি যেহেতু একজন লিডার হিসেবে থাকবা সাইডের মধ্যে, তো তুমি তো আসলে সবাইকে কন্ট্রোল করতে হবে, বিভিন্ন প্রবলেম আসবে, এগুলো সলিউশন করতে হবে। কারণ তুমি যদি ম্যানেজ করতে না পারো সবাইকে, তাহলে কিন্তু তুমি এই জিনিসটা ধরা খাবা। তো সেজন্য এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সাইট ইঞ্জিনিয়ারের জন্য, আমি মনে করি ফরজ, মানে একটা সাইট ইঞ্জিনিয়ারের জন্য এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওগুলো তো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এটাও ইম্পর্টেন্ট আছে। পাঁচ নম্বরে যেটা সুপার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিভিন্ন কোডগুলো পড়াশোনা করো। মানে কোড বলতে হচ্ছে আমরা অনেক সময় পড়ছি না, ডিপ্লোমাতে পড়ছি, বিএসসিতে পড়ি, এসিআই, বিএমবিসি, তারপরে আপনার এএসটিএম, অনেক কোড পড়ছি, ঠিক আছে, এগুলার মিনিং শিখছি, কিন্তু এগুলো কি এগুলো অনেকেই জানে না। সো এগুলো হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং কাজের একটা রেগুলেশন, অর্থাৎ এইটার মধ্যে তুমি করতে হবে কাজগুলো, এটা থেকে তুমি বাইরে গিয়ে কাজ করলে তুমি বিপদে পড়বা, অর্থাৎ ভেঙে যেতে পারে, অনেক প্রবলেম হতে পারে। সো এই জন্য এই কোডগুলো তোমাকে ফলো করতে হবে, কোডগুলো তোমাকে ফলো করতে হবে। তো এই কোডগুলো ফলো করার জন্য তোমাকে কি করতে হবে সেটা হচ্ছে যে তুমি কষ্ট করে একটু এগুলো অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে। এখন তুমি বলবা যে ভাই এগুলো তো আমি ডিপ্লোমাতে পড়ছি, বিএসসিতে পড়ছি, ভাই এগুলোতে আসলে টোটাল স্পেসিফিকেশন নাই, তোমাকে আলাদা করে তাদের কোডগুলো ফলো করতে হবে এবং তাদের কোডগুলো পড়তে হবে এবং তাদের স্পেসিফিকেশনগুলো কি আছে ওই জিনিসগুলো তোমাকে জানতে হবে। তারপর হচ্ছে যে তুমি হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটা ফলো করতে হবে, তাহলে কিন্তু তোমার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক কম। তুমি প্রতিটা কাজে প্রতিটা ইঞ্জিনিয়ারকে রেফারেন্স দিতে পারবা, অথবা বাড়ির মালিককে রেফারেন্স দিতে পারবা, সবাইকে রেফারেন্স দিতে পারবা। সেজন্য এই কোডগুলো ফলো করা বা এই কোডগুলো জানা তোমার জন্য ফরজ। ছয় নম্বরে যেটা সুপার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের সময়। আসলে সময় আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা নিজেরা সবাই জানো। তারপর আমি তোমাদেরকে একটু অ্যাড করে দিই, আমাদের যে ইঞ্জিনিয়ারিং কাজে যে ডেডলাইনগুলো দেয়, ধরো হচ্ছে যে আজকে একটা ডেডলাইন দিছে যে এই সপ্তাহের মধ্যে এই তারিখের মধ্যে কাজটা শেষ করতে হবে, তুমি যদি এই কাজটা না পারো তার মানে তুমি অদক্ষ। আর যদি হ না হয় এটাকে তুমি একটা কারণ দেখাইতে হবে যে কেন হয় নাই, আজাইরা কোনো অযৌক্তিক কোনো কারণ দিলে হবে না, ঠিক আছে। তো সেজন্য মানে সময়ের ম্যানেজমেন্ট করাটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে সময়টা কাজে লাগাইতে হবে। ইভেন ওই যে বড় বড় কোম্পানিগুলোতে তোমার এই জিনিসটা সুপার ইম্পর্টেন্ট, এই জন্য আমি এটা বলছি যে বড় বড় কোম্পানিগুলোতে এটা মোস্ট ইম্পর্টেন্ট। এমনিতে ধরো আশেপাশে একটা বাড়ি হচ্ছে বা একজনের বাড়ি করতেছে, এগুলো ভিন্ন বিষয়, বাট এমনি কোম্পানিতে এই ধরনের বিষয়গুলো সুপার ইম্পর্টেন্ট। তোমাকে প্রজেক্টটা হ্যান্ড ওভার কবে দিবা বা কবে ডেট নিছে, কবে কি ঢালাই হবে, ভাই এগুলো খুবই ইম্পর্টেন্ট। মানে এটা যে এত ইম্পর্টেন্ট বলার মতন না। এই জন্য এই জিনিসটা তোমাকে ম্যানেজ করতে হবে।
তুমি আগে আগে হিসাব করে নিতে হবে যে ভাই কবে ঢালাইটা দিবা, শেষ করতে হবে কবে, মিস্ত্রিদেরকে কীভাবে কাজ করাইলে তোমার হচ্ছে যে মানে বা কন্ট্রাক্টরকে কীভাবে হচ্ছে তুমি পরামর্শ দিলে তারা কাজ করলে তোমার কাজটা আগুয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো তাদেরকে বুঝে দিতে হবে। সাত নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের সবারই লাগে, সেটা হচ্ছে এস্টিমেট অ্যান্ড কস্টিং। ধরো একটা প্রজেক্ট হইতেছে, এই প্রজেক্টটা হচ্ছে কত টাকা খরচ হবে, মানে কত দিনের মধ্যে কত টাকা লাগতে পারে, কতটুকু মানে স্টিল কিনতে হবে, সিমেন্ট কিনতে হবে, এই বিষয়গুলো ছোটোখাটো এস্টিমেটগুলো তোমাকে করে দিতে হবে। ছোটোখাটো এস্টিমেটগুলো তোমাকে করে দিতে হবে। এই এস্টিমেটগুলো তুমি কীভাবে করবা সেটা হচ্ছে যে তোমার নিজের দক্ষতা দিয়ে, যেমন তুমি যদি এস্টিমেটিং অ্যানালাইসিস যদি না পারো তাহলে তোমার ঝামেলা হয়ে যাবে। সেজন্য এগুলো এস্টিমেট ভালোভাবে শিখে নিতে পারো, এগুলো এস্টিমেট করতে হবে এবং কস্টিংটা কেমন আসতে পারে তাদেরকে একটা ধারণা দিতে হবে। এখন এই ধরো একটা সাইডে সাত আট লাখ টাকা, দশ লাখ টাকা বা পাঁচ সাত লাখ টাকা বা তিন চার লাখ টাকাও যদি হয়, ওই কিছু কিছু কাজের মানে মানে কস্টিং এবং হচ্ছে যে বাজেটিং এগুলো কিন্তু তুমি নিজেই করতে পারবা এবং তোমাকেই করতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার কোম্পানি হিসাবটা তোমার থেকে শুধু নিবে, তুমি কিভাবে অ্যানালাইসিস করে খরচটা কোথায় করছো ওই জিনিসটা তুমি একটা বাজেটিং একটা লিস্ট করে দিতে হবে। এখন তুমি যদি এটা না পারো তাহলে তো তোমার হবে না। তো সেজন্য সাইটে থাকা অবস্থায় এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, তুমি এটা শিখে নিতে হবে আগে থেকে। বিভিন্ন তুমি কোচিং সেন্টারতে শিখতে পারো অথবা আমাদের আমাদের পেজও শেখানো হয়। আর আমি একবারে বলি, আমাদের পেজের জন্য তুমি অপেক্ষা না করে তুমি যেখান থেকে শিখো, আমাদের কোনো সমস্যা নেই এই বিষয় নিয়ে। তবে আসল বিষয় হচ্ছে তোমাকে শিখতে হবে বিষয়টা। আট নম্বরে যে জিনিসটা মানে আমি বলবো সেটা হচ্ছে যে আপনার Communication, অর্থাৎ তুমি মিস্ত্রি থেকে Communication কথাটা শুনছো, মানে মিস্ত্রি থেকে কাজগুলো কতটুকু হবে কন্ট্রাক্টর বলে দিছে, ফোরম্যান বলে দিছে, তার থেকে তুমি বিষয়টা তথ্যটা জেনে তুমি তোমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলো যে ভাই আমরা ভাই স্যার আমরা এই জিনিসটা এতদিনই করতে পারবো, বা এই জিনিসটা এই বা হবে, এই প্রবলেমটা হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে, বা এই এই ডেটের মধ্যে আমরা এই জিনিসটা লাগবে, এত টাকা লাগবে, বা মিস্ত্রির প্রজেক্টের টাকা দিতে হবে, মানে বিভিন্ন বিষয়গুলো তুমি তাদের সাথে Communication করো, তাহলে তোমার উপর মানে দায় চাপাতে পারবে না কর্তৃপক্ষ, ঠিক আছে? তো তুমি যদি তোমার কাছে রেখে দাও তখন তোমরা তারা বলবে যে তুমি জানাও নাই। এই Communication গ্যাপের কারণে অনেকে জব চলে যায়। এটা কিন্তু মানে একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা তুমি হয়তোবা বেখেয়ালিভাবে নিতে পারো, বাট এটা সুপার ইম্পর্টেন্ট হিসাবে আমি মনে করি আর কি। নয় নম্বরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা আমি এটাকে হচ্ছে যে বেস্ট কোয়ালিটি মনে করি, সেটা হচ্ছে যে তুমি সমস্যার সমাধান করার ক্ষমতা তোমার থাকতে হবে। ধরো নর্মালি হচ্ছে যে কনস্ট্রাকশন সাইডে বলো, পৃথিবীর যে কোনো জায়গায় সমস্যা থাকবেই, আর কনস্ট্রাকশন সাইডে তো আরও বেশি থাকবে। তো এই সমস্যাগুলোর সমাধান করার তোমার একটা রাইটস থাকতে হবে, তোমার একটা কোয়ালিটি থাকতে হবে। এইগুলা যত বেশি এক্সপার্ট হবা বা তুমি কিভাবে নিবা, কিভাবে করতে হবে, বা এই সমস্যাগুলোর সমাধান, মনে করো তুমি প্রতিটা সমস্যার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা ফোন দিতেছো ছোটোখাটো সমস্যার জন্য, তখন যেটা হবে তারা বিরক্ত হয়ে যাবে তোমার প্রতি। তুমি স্পেসিফিক বিষয়টা হচ্ছে যে মানে সমস্যাটা মানে চিহ্নিত করবা, তারপর সমাধান করবা, সমাধান করে বিষয়টা তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাই দিবা। আর যদি না জানাও তাহলে তোমার সমস্যা, ঠিক আছে? তো তুমি যদি হচ্ছে যে বিশাল বড় প্রবলেম থাকে সেক্ষেত্রে তুমি এটা জানাবা, ছোটোখাটো বিষয়গুলো তুমি সমস্যার সমাধান করে দিবা। এটা হচ্ছে তোমার মানে একদম পার্ট, মানে এটা এটাই হচ্ছে তোমার মূলত স্কিল, যে তুমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আসলে প্রতিটা ক্ষেত্রেই সমস্যা। মানে আমার একটা এমন একটা সমস্যা, আমি ঘুম থেকে ওঠার পর দশ থেকে পনেরোটা না বিশটা কল পাই শুধু সমস্যা বাই সমস্যা সমস্যা। আমি সমস্যার সমাধান করতে করতে আমার এমন একটা সমস্যা হয়েছে, মানে এখন হচ্ছে আমি সমস্যাকে সমস্যা মনে করি না। আমার কাছে সমস্যা কেউ বলে আমি হাসি দিয়ে বলি, ও আচ্ছা ঠিক আছে এই সমস্যা, ঠিক আছে এটা সমাধান হয়ে যাবে।
এই যে জিনিসটা, এটা তৈরি করতে হবে তোমাকে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমার একটা পাওয়ার ধরতে হবে। এই জিনিসটা তোমার একটা পাওয়ার, মানে তুমি যে তোমার ব্রেইনের মধ্যে যে পাওয়ারটা, কনভিন্স করার ক্ষমতা অথবা সমস্যার সমাধান করে দেওয়ার ক্ষমতা, এটা তুমি তৈরি করতে হবে। আর এটা কোম্পানির ক্ষেত্রে, বড় বড় কোম্পানির ক্ষেত্রে কিছু কিছু ছোটো ছোটো সমস্যাগুলো তুমি সমাধান করে দিতে পারো। বড় সমস্যাগুলো তুমি সমাধান করতে গেলে ঊর্ধ্বতন কর্মকর্তাকে তুমি না জানালে তোমাকে আবার প্রবলেমে পড়তে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে তোমাকে। এক নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে যে সততা। মানে কোম্পানিগুলোর মধ্যে দেখা যায় অনেক হচ্ছে যে অসৎ হওয়া লাগে বা অনেক ইঞ্জিনিয়ার হয়ে যায়। তো আসলে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু জানে যে তুমি অসৎ গেলে, মানে তুমি যে দুই নম্বর এগুলো করতেছো, তারা কিন্তু জানে বিষয়গুলো। তো সেই জন্য তোমাকে আগে থেকেই মানে বলবো যে তুমি সৎভাবে জিনিসটা করো, তাহলে দেখবা তুমি খুব তাড়াতাড়ি হচ্ছে যে প্রমোশন পেয়ে যেতে পারো। আমার এরকম অনেক মানে জানাশোনা আছে যে যারা হচ্ছে যে খুব সহজে হচ্ছে যে চাকরিগুলো হচ্ছে যে পদোন্নতি হয়ে গেছে। তো আসলে কোনো কোনো সময় দেখা যায় তোমাকে টেস্ট করার জন্য কিন্তু তারা ছোটো ছোটো কোম্পানিগুলোর মধ্যে তোমাকে টেস্ট করার জন্যই কিন্তু আসলে অনেক সময় হচ্ছে যে তোমাকে মানে স্কোপ দিবে দুই নম্বরই করার জন্য, তারা আসলে তোমাকে ধরার জন্য। আর বড় বড় কোম্পানিগুলোর ক্ষেত্রে আসলে এরকম হয় না। বড় বড় কোম্পানিগুলোর ক্ষেত্রে হচ্ছে তোমাকে একদম ফিক্সড বলে দিবা, তোমার যদি সমস্যা দেখে তুমি বাদ হয়ে যাবা, সমস্যা না দেখলে কোনো সমস্যা নেই, তুমি সমস্যা করো। তবে সততা থাকাটা সবচেয়ে বেশি, সততা থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেজন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর একজন সৎ ইঞ্জিনিয়ার না হলে কিন্তু আসলে একজন প্রকৃত ইঞ্জিনিয়ার হওয়া পসিবল না। তো সেজন্য আমি তোমাদেরকে বলবো যে মানে তোমরা ওই মানসিকতাটা তৈরি করতে পারলে আশা করি তোমাদের খুব কাজে আসতে পারে। আর এই বিষয়গুলো শেয়ার করলাম, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে পারো। সবাই ভালো থাকবা। আর হচ্ছে যে এই সব ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা চাইলে কমেন্ট করতে পারো, আর কে কোন পলিটেকনিকে দেখতেছো সেটাও কমেন্ট করে জানাবা। আর এই ধরনের ভিডিওগুলো Civil Engineering Classroom YouTube চ্যানেলে এবং হচ্ছে ফেসবুক পেজ দুইটাতে পেয়ে যাবা। সব ভালো থাকবা, আল্লাহ হাফেজ।